আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন, শুক্র আলহামদুলিল্লাহ। আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় এবং ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের সুসংবাদ হলো Australia, Canada এবং রোমানিয়া। Australia, Canada এবং রোমানিয়া। আমি পর্যায়ক্রমে সবগুলো আপডেট দিই, আপনারা একটু শুনেন। সো আলহামদুলিল্লাহ আজকে আমাদের Australia র একুশ জনের বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার আমাদের হাতে এসে পৌঁছে গেছে, বায়োমেট্রিক ইনস্ট্রাকশন, এবং পাঁচজনের অলরেডি ডেট সহকারে, চারজন অলরেডি ডেট সহকারে ছাব্বিশ তারিখ আপনারা নয়টা তিরিশ থেকে এগারোটা তিরিশের ভিতরে আপনাদের বায়োমেট্রিক কমপ্লিট হয়ে যাবে অস্ট্রেলিয়ার এম্বাসিতে, ঠিক আছে? Australia ভিএফএসে আপনি যেয়ে নিজের হাতে বায়োমেট্রিক কমপ্লিট করবেন, কাগজ নিয়ে যাবেন অফিস থেকে এসে সমস্ত ডকুমেন্টস নিয়ে যাবেন, গিয়ে বায়োমেট্রিক কমপ্লিট করবেন। আর একুশ জনের মধ্যে চারজনের ডেট আসছে, আর বাকি সবার আমাদের বায়োমেট্রিক ইনস্ট্রাকশন চলে আসছে, আপনারা এসে রিসিভ করবেন। যার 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 ফাইল নাম্বারগুলো বলতেছি একটু মনোযোগ দিয়ে শুনেন। Australia একশো এক নম্বর ফাইল, Australia Australia একশো চার নম্বর, Australia একশো সাত, Australia একশো বিশ, Australia একশো একুশ, Australia একশো বাইশ, Australia একশো তেইশ, তারপরে Australia একশো চব্বিশ, Australia র একশো পঁচিশ, Australia একশো ছাব্বিশ, Australia সাতাইশ, Australia একশো আঠাশ, Australia একশো উনত্রিশ, Australia একশো আঠাইশ, এরপরে আবার Australia একশো তিরিশ, Australia একশো একত্রিশ, Australia একশো পঁয়ত্রিশ, তারপরে Australia র একশো চল্লিশ, Australia র একশো সাতচল্লিশ, ঠিক আছে? কংগ্রেচুলেশন আপনাদের সবাইকে যাদের ডকুমেন্টস আমাদের হাতে এসে পৌঁছে গেছে, আর যাদের আসে না ইনশাল্লাহ পর্যায়ক্রমে আসতেছে। আমি আশা করি এই সপ্তাহে সবাই কাগজ আমি আপনাদেরকে বুঝিয়ে দিতে পারবো। আমাদের প্রথমে সাবমিশন, সাবমিশন পরে প্রসেস, প্রসেসের পরে অ্যাপ্রুভ, অ্যাপ্রুভের পরে কিন্তু আপনাদের বায়োমেট্রিক ইনস্ট্রাকশন চলে আসছে। বায়োমেট্রিকের পরে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত সে ভিসা, Australia র visa, work permit visa, Australia র কাজটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা, আপনাদের সেই কাঙ্ক্ষিত ভিসা ইনশাল্লাহ পেয়ে যাবেন, আপনাদের আর কোনো সমস্যা নেই, ঠিক আছে? আলহামদুলিল্লাহ এটা হলো সফলতার গল্প আমরা Australia ক্লায়েন্টদের শোনাইছি। এখন ইনশাল্লাহ আমরা বলবো Canada র পারপাসে। আলহামদুলিল্লাহ Canada র বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার Canada র দুইজনের আজকে আসছে। সো এবং আপনাদের Australia র অ্যাপয়েন্টমেন্টে দেখেন, আপনাদের যাদের অ্যাপয়েন্টমেন্ট আসছে আপনার অফিসে সংগ্রহ করেন, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট কিন্তু ডেট দেওয়া আছে Canada এবং Australia. সো আপনাদের যে Canada র যে দুইজনের আসছে, আমাদের আমার এমডি ফারুক মিয়া, কংগ্রেচুলেশন ভাইজান আপনাকে, এমডি ফারুক মিয়া। আরেকজন কি এখানে কাগজ দিয়েছে?
ফাইল নাম্বারটা
জি ভাইজান, আরেকজনের হলো ইসমাইল হোসেন, ফারুক মিয়া এবং ইসমাইল হোসেন। ফাইল নাম্বারগুলো কত?
এটা আমাদের এজেন্ট ফাইল।
ইসমাইল হোসেন এবং ফারুক মিয়া, কংগ্রেচুলেশন আপনারা দুইজন, আপনাদের বায়োমেট্রিকের কাগজ চলে আসছে এবং ডেটও চলে আসছে। আপনারা কিন্তু ছাব্বিশ তারিখ আপনাদের বায়োমেট্রিক, ঠিক আছে, ছাব্বিশ তারিখ। সো আপনারা পঁচিশ তারিখ মানে আগামীকালকে আসা অফিস থেকে আপনারা বায়োমেট্রিক এবং সমস্ত কাগজপত্র আমার অফিস থেকে সংগ্রহ করবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ এই হলো দুইটা Australia এবং Canada র গুড নিউজ। আমরা আশা করি আমাদের কাছে মেসেজ আসছে, আমরা ইনশাল্লাহ বৃহস্পতিবারের ভিতরে Canada র যে ভিসা, আমাদের কাঙ্ক্ষিত যে ভিসা, ইনশাল্লাহ আমরা পাসপোর্ট রিসিভ করবো। রিসিভ করলে আপনাদের এই ভিসা দেখাবো ইনশাল্লাহ।
ধৈর্য ধারণ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে নিয়ামত দান করে, এটা হলো আল্লাহর ওয়াদা। ইনশাআল্লাহ আপনারা যারা আমার কাছে আসেন, ধৈর্য ধারণ করছেন, ভালোবাসেন, অবশ্যই আপনাদেরকে আমি সফলতার মুখ দেখাইতে পারবো আল্লাহ পাক যদি চান। আমি শুধুমাত্র আপনাদের জন্য ওসিলা। এবং শেষে তার একটা গুড নিউজ দিতে হলো রোমানিয়া, রোমানিয়ার ওয়ার্ক পারমিট আলহামদুলিল্লাহ আমাদের আরও প্রায় পনেরো না পনেরোটার মতো আল্লাহ বাসাইলে দশ তারিখের ভিতরে পনেরোটা আলহামদুলিল্লাহ আরও ওয়ার্ক পারমিট ডেলিভারি পাবো, আমাকে লয়ার কনফার্ম করে দিছে। সো পর্যায়ক্রমে কিন্তু সবারগুলোই আমরা পাচ্ছি, আপনাদেরকে দিচ্ছি। এখন আরেকটা জিনিস বলি আপনাদের, হলো যারা আমাদের কাছে আমরা একটা অফার পাইছি, সেটা হলো স্কেল ওয়ার্কারদের ক্ষেত্রে আমাদের একটা অফার আছে। যারা হাঙ্গরি যেতে চাচ্ছেন, স্কেল ওয়ার্কার আছে, ইলেকট্রিশিয়ান এবং ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান এবং ওয়েল্ডার হাঙ্গরি আপনারা জানেন যে আমি ফাইল জমা করে অনেক ফাইল রিজেক্ট হয়েছে, তারপরও আমি হাল ছেড়ে পাত্র না, হাল ছেড়ে দেবো না। আমরা একটা স্কিল ওয়ার্কারের একটা ডিমান্ড আছে যে rich payment after visa, no visa no লসে আফটার ভিসা আপনি পেমেন্ট করতে পারবেন যদি আপনারা স্কেল থাকেন হাঙ্গেরিতে। যদি আপনি ইলেকট্রিশিয়ান আবার welding, welder two G three G four G five G যদি আপনি জানেন, গ্যাস ওয়েল্ডিং, আর্ক ওয়েল্ডিং যেটাই জানেন, যদি আপনি ওয়েল্ডিংয়ের কাজ জানেন তাহলে আপনি হাঙ্গেরি এবং পোল্যান্ড এই দুইটাই আছে, no visa no loss package আপনি কাজ করতে পারেন এবং আপনি রিচ পেমেন্ট মানে আফটার ভিসা আপনি পেমেন্ট দিতে পারবেন, এই সুযোগটুকু আছে। সো আপনারা যদি কেউ চান স্কেল, আপনি যাওয়ার ইচ্ছে আছে সেনজেন কান্ট্রিতে, সো স্কেল হইলে আপনি আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনার জন্য অ্যাপ্লিকেশন করব। মাত্র পঁয়তাল্লিশ দিনের থেকে ষাট দিনের ভিতরে আপনার ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন এবং আপনার নব্বই দিনের ভিতরে আপনার রেজাল্ট পেয়ে যাবেন। আমি এখন কিন্তু শর্ট প্রজেক্টগুলোতে কাজ করতেছি, বছরের পর বছর দীর্ঘ সময় লাগানোর যে কাজগুলো সেগুলো থেকে আমি আস্তে আস্তে সরে আসতেছি। চাচ্ছি যে ক্লায়েন্টকে অনেক দ্রুত ফিডব্যাক দেওয়ার জন্য। আমি চাচ্ছি যে আমার Australia প্রজেক্ট দেখেন নাইনটি ডেজের ভিত্তিতে কিন্তু আপনাকে রেজাল্ট দিতে পারবো, Canada প্রজেক্টও সেম নাইনটি ডেজের ভিত্তিতে রেজাল্ট দিচ্ছি। সো আমি সেনজেন যে কান্ট্রিগুলোতে আছে আমি চাচ্ছি যে একটা এমনভাবে কাজ করার জন্য যে নব্বই দিনের ভিতরে বা নব্বই দিন থেকে সর্বোচ্চ একশো আশি দিনের ভিতরে আমার ক্লায়েন্টকে দুইটার একটা হয়তো সে ভিসা পাবে বা সে রিফিউজ হয়ে গেলে রিফিউজ, মানে সে যেন রেজাল্টটা পেয়ে যায়, সে যেন বছরের পর বছর না ঘুরতে হয়। আসলে মেইন জিনিসটা হলো ইউরোপের কাজটা খুবই ক্রিটিক্যাল, খুবই চ্যালেঞ্জিং একটা বিষয়, অনেক চ্যালেঞ্জ নিয়ে আমাদেরকে কাজ করতে হয়। যেটা আমরা এজেন্সির মালিক আছে আমরা যেমন চ্যালেঞ্জ নিয়ে কাজ করি, অনেক রিস্ক নিয়ে কাজ করতে হয়, ঠিক আমাদের প্যাসেঞ্জারগুলোর কিন্তু সেম, অনেক জায়গায় প্রতারিত হচ্ছেন, অর্থ সম্পদ মাইর যাচ্ছে, অনেক টাকা পয়সা জড়াচ্ছেন। আমি প্রতিনিয়ত, আজকে আমি তিনজনের কাস্টমার শুনলাম, আমি একজন যাত্রী নাকি রোমানিয়া, উনি আজকে আমার কাছে আসছে, রোমানিয়াতে নাকি উনি প্রায় বারো লাখ টাকার মতো ধরা খাইছে তিন এজেন্সির কাছে ফাইল জমা দিয়ে। উনি তিন বছর ধরে রোমানিয়া যাওয়ার জন্য চেষ্টা করতেছে, হয় নাই, কেউ নাকি ওনাকে করে দিতে পারেনি। সো উনি আমার কাছে আজকে আসছে, সো উনি আমার কাছে আজকে বেলারুশে ফাইল জমা দিয়ে গেছে। সো আমি এই গল্পগুলো ডেলি শুনি। সো আমি আপনাদেরকে সবসময় বলবো যে একটা সঠিক এজেন্সি, একটা সঠিক পার্সনের সাথে আপনি লেনদেন করেন, যার আরএল নাম্বার আছে, যার আরএল আছে, যিনি কাজ করতে পারে, যিনি কাজ দেখাচ্ছে। সো এসব মানুষের সাথে যদি আপনি লেনদেন করেন, আশা করি আপনি উপকৃত হবেন এবং আপনি ভালো রেজাল্ট পাবেন। আর তাড়াহুড়ার যে বিষয়টা কেন চলে আসে, আসলে ইউরোপে আপনি মা মাথায় এটা ধারণা করবেন যে আপনি ইউরোপে ফাইল জমা দিলেই আপনি ভিসা হয়ে যাবে, জমা দিলেই আপনি ভিসা পেয়ে গেছেন, জিনিসটা এরকম না। আপনাকে লাক ফেভার করতে হবে, আপনার ভাগ্যে থাকতে হবে, তাইলেই আপনি যেতে পারবেন, ঠিক আছে। দুই হলো ধৈর্য ছাড়া ইউরোপের মার্কেটে আপনি টিকে থাকতে পারবেন না। বছর, এক বছর, দেড় বছর, দুই বছর, কারো তিন বছরও লেগে যায়, মানে সঠিক এজেন্সির কাছে থাকলে। আর ভুল মানুষের ফাঁদে পড়লে তো শেষ, আপনার লাইফই শেষ হয়ে যাবে। সো আমি আপনাদেরকে বুঝাইতে পারছি যে অনেক কি করেন আপনারা, ফাইল ক্যান্সেল করে আমার কাছ থেকে ক্যান্সেল করে আরেকজনের কাছে দিচ্ছেন, আরেকজন থেকে ক্যান্সেল করে আমার কাছে দেন, এরকম আপনারা চালতে থাকেন, গুড়ি চাল চালাতে থাকেন। ওই গুড়ি চাল চাললে কিন্তু আপনি বেলা শেষে সফলতাটা দেখতে পারেন না, বেলা শেষে সফল হওয়া যায় না। সো যে এজেন্সিতে দেন, যদি উনি সঠিক পার্সন হয়ে থাকে, সঠিকভাবে কাজ করে, তাহলে আপনি ওনার কাছে থাকেন, দেখবেন যে আপনি একটা বেলা শেষে কিন্তু একটা রেজাল্ট পেয়ে আপনি আপনার গন্তব্যস্থল, আপনার যে স্বপ্ন দেখতেছেন সে স্বপ্নটা পূরণ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সার্বিয়ার ক্লায়েন্টদের জন্য আলহামদুলিল্লাহ আমি রাত্রে হয়তো গুড নিউজ পেয়ে যেতে পারি, পায়ে গেলে আমি আপনাদেরকে ভিডিওতে আবার জানিয়ে দেবো। আজকে আমার গুড নিউজগুলো হলো Australia এবং Canada র বেশি। ইনশাল্লাহ আপনাদের যাদের ডকুমেন্টস আসছে অফিসে সংগ্রহ করবেন আপনাদের ডকুমেন্টস, আপনাদের ডেট মতো গিয়ে বায়োমেট্রিক দিবেন, তারপর আপনার কাঙ্ক্ষিত সে ভিসা আপনি ইনশাল্লাহ রিসিভ করতে পারবেন। Canada র আল্লাহ আসলে আমরা ভিসা বৃহস্পতিবার ইনশাল্লাহ পাসপোর্ট রিসিভ করবো, রিসিভ করলে আপনাদের কাঙ্ক্ষিত ভিসা আপনাদের মুখে আপনাদের মুখে হাসি ফুটাইতে পারবো, আপনাদেরকে দেখাইতে পারবো। আসলে আমরা সবাই সবাই চাই যে আমরা ভিসা, আমাদের যাত্রা কিন্তু এক জায়গায়, আমরা সবাই যার যার গন্তব্যস্থলে, আমরা যার যার উদ্দেশ্য আমাদের স্বপ্ন পূরণ করতে চাই। সো আমরা কিন্তু সবার জন্য দোয়া রইল আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আপনাদের স্বপ্ন সবার পূরণ হোক এবং আমাদের সাথে যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আমাদের সাথে যারা পরিবারের সাথে সম্পৃক্ত আছেন, সবাইকে আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা পাইছেন আমাদের কাছ থেকে কংগ্রেচুলেশন, আপনাদের জন্য সবার জন্য দোয়া এবং ভালোবাসা। আমাদের জন্য আপনারা দোয়া করবেন যেন আল্লাহ আমাদের মাধ্যমে আল্লাহ আপনাদের রিজিকের ব্যবস্থা করেন এবং আমাদেরকে আল্লাহ সফল মানুষের অন্তর্ভুক্ত করেন এবং আপনাদেরকে সফল মানুষের অন্তর্ভুক্ত করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।